সত্য জেনেও দলে লোক ভেড়ানোর জন্য মিথ্যা কথা বলে। যে হযরত আবু বকরের আব্বা আবু কুহাফা ইমানদার ছিলেন, অথচ কাইয়ুম সাহেব বলেছে সাহাবারা কাফেরের রক্তে তৈরি। লোকের মাথায় কান কামড়ানি দিয়ে দিলে, আর আমজনতা মনে করলে যে আমার থেকেও আটি ডাগর হয়ে গেছে। এ ভাই, আটি ভেতরে থাকে না বাইরে থাকে? আটি কখনো আসল ফলের থেকে বড় হয়? হয়। আমার দেশের কিছু লোক আছে, এরা কি বোকা শরবত পান করে তা আল্লাহ জানে। এরা মনে করে আমের থেকে আন্টি ডাগর হয়। আর দুনিয়াতে যারা অর্থের জন্য, পদের জন্য, সম্মানের জন্য দুর্নীতিবাজ হবে, মিথ্যাচার করবে, ধোঁকাবাজি করবে, প্রতারণা করবে, আপনি লিখে রাখুন, এর মরণ দুয়ারে ঈমান নিয়ে মরাও যেমন কঠিন, কবরে যে রব্বি আল্লাহ বলার জায়গায় বলবে হা হা লা আদরি, হায় আফসোস, আমি তো জানি না আমার রবকে। নাউজুবিল্লাহ বলে। এবার বলেন, এই পার্থিব জীবনে যদিও শিক্ষা, চাকরি, সংস্কৃতি, অর্থ, ব্যবসা, রাজনীতি মানব জীবনে চলার পথে এগুলির প্রয়োজন আছে, এটাকে অস্বীকার আমিও করব না। কিন্তু ইমানদারের নীতির কাজ হলো রাজনীতি করতে যে, অর্থনীতি করতে যে, সমাজনীতি করতে যে, ধর্মনীতি করতে যে, কোন অংশে আমি আল্লাহ পাককে রব বলেছি, ওই বিশ্বাস থেকে এক সূচের আগা পরিমাণ সরতে পারবো না। ওটাকে বজায় রেখে আমার ব্যবসা, ওটাকে বজায় রেখে আমার রাজনীতি, ওটাকে বজায় রেখে আমার ধর্মনীতি, ওটাকে বজায় রেখে আমার আত্মীয়তা, ওটাকে বজায় রেখে আমার পারিবারিক নীতি, ওটাকে বজায় রেখে আমার ইমামতি, ওটাকে বজায় রেখে আমার হুজুরগিরি, ওটাকে বজায় রেখেই আমার ধর্ম আচরণ। তা না তো খোলস তৈরি হবে, রুহ পাওয়া যাবে না। কথা বলে, সাপ আর সাপের খোলস দুটো এক না আলাদা? জি। সুতরাং আল্লাহ পাকের কাছে খোলসের মুসলমানের কোনো দাম নাই, দাম রূহ ওয়ালা মুসলমানের, খোলসের নয়। সম্মানিত ভাইয়ের আমার, তো আমাকে ভাবতে হবে যে আমি কখনো নীতিচ্যুত হতে পারি না। ভাই, যেমন আমি নিজে দুর্নীতিবাজ হব না, কোন দুর্নীতির সঙ্গে আমার আতাত নয়। আমি দুর্নীতিবাজ হব না, আমি দুর্নীতির সঙ্গে সম্পর্কও রাখবো না।
সাধারণত বাংলায় একটা কথা বলে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণ তারে যেন তৃণ সমদাহে। চুরি করা অপরাধ, চোরের মাল সামাল দেওয়া অপরাধ, মিথ্যা কথা বলাও অপরাধ, মিথ্যাকে প্রশ্রয় দেওয়াও অপরাধ, বেদাতি হওয়াও অপরাধ, বেদাতিকে প্রশ্রয় দেওয়াও অপরাধ, বেদাতি হওয়া অপরাধ, বেদাকে সম্মান জানানো অপরাধ। কথা বুঝতে পারছেন না? সুতরাং আমি নিজে দুর্নীতিবাজ হব না, দুর্নীতির সঙ্গে আতাত নয়, বন্ধুত্ব নয়, খাতির নয়, সহযোগিতা নয়, সম্মান নয়, দুর্নীতিগ্রস্ত থেকে আমাকে বাঁচতে হবে। কোরআন বলছে তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সাহায্য করো নেকির কাজে আর খোদার ভয়ের কাজে। ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খবরদার, গুনার কাজে এবং অত্যাচারের কাজে কখনো তোমরা সহযোগিতা করো না। আমি দেখছি ওই লোকটা গুনাহ করছে, তারপরেও আমি তার বন্ধু। আমি দেখছি ওই লোকটা মিথ্যাবাদী, দুর্নীতিবাজ, বিশ্বাসঘাতক, তারপরেও সে আমার ক্লাস ফ্রেন্ড। তুমি কি অপরাধী কম? কথা বলেন, কথা বলেন। হ্যাঁ, ইসলামের বিধান জানেন? ইসলামের বিধান বুঝুন। আমি আগেই বলেছি ওয়াজ করব না, কিছু নীতি কথা বলবো। আল্লাহ তার নবীকে বলেছিলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বললেন, ও নবী, তুমি পাবে না এমন কোন ব্যক্তিকে, এমন কোন সম্প্রদায়কে যারা ঈমান এনেছে আল্লাহর উপরে আর আখিরাতের উপরে। এই বাক্যটাকে আগে মুখস্থ করুন, পরেরটা সহজ। কি বললেন আল্লাহ? নবী, তুমি এমন কোন ব্যক্তিকে, এমন কোন সম্প্রদায়কে পাবে না যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আখিরাতের প্রতি ঈমান এনেছে। কথা ক্লিয়ার? আমরা ধরুন তারা, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতিও। এর পরের অংশ, ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, যে এই লোকগুলোই ফের বন্ধুত্ব করবে, খাতির করবে, ভালোবাসা করবে কার সঙ্গে? আল্লাহ আর আল্লাহ রসুলের দুশমনের সঙ্গে। দুটো চরিত্র এক জায়গায় থাকে, এই কথা বলতে হবে। জি, আমি পড়াতে ভালোবাসি, তবে পড়া বুঝলি, আর যারা বোঝে না তারকে পড়াতে ভালোবাসি না। কি বলেছি বাবু? যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি ঈমান এনেছে, এই লোকগুলো কখনো আল্লাহ আর আল্লাহর রসুলের দুশমন, এদেরকে কখনো ভালো তারা বাসবে না।
কথা ক্লিয়ার? আমি আল্লাহর ভালোবাসি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতকে বিশ্বাস করেছি। ফের আমার বন্ধুত্ব নন মুসলিম কমিউনিটির সঙ্গে, যারা আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে না, যারা আমার রসুলকে রসুল বলে মানে না, যারা আমার রসুলকে সন্ত্রাসবাদ বলে, যারা আমার রসুলকে চরিত্রহীন বলে, যারা আমার রসুলের পাককে ধর্ম ব্যবসায়ী বলেছে, নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু জোরে বলে। কে বলেছে, কারা বলেছে, আমি আর নাম করে বলে বলে সময় নষ্ট করব না। তবে বলার লোক আছে, সেদিনও ছিল, আজও আছে, সেদিনও ছিল, আজও আছে। এখন আমরা হলাম আল্লাহ বিশ্বাসী, আমরা পরকাল বিশ্বাসী। এরপরে XYZ যে বা যারা আমার আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, ফের আমি তাদেরকে বন্ধু বলবো, ভালোবাসবো, একাত্মা বোধ হয়ে চলবো। ভাই, এটা কি কোরআন সমর্থন দেয় না অনুমতি দেয়? ছেলেরা কথা বল বাবা, অনুমতিও দেয় না, সমর্থনও। তার মানে তুমি যখন আল্লাহকে ভালোবাসো, তুমি যখন রসুলকে ভালোবাসো, খবরদার আল্লাহ আল্লাহর রসুলের দুশ্মনকে তুমি আর ভালোবাসতে, এর নাম নীতি, এর নাম। ভাই, আমি একটা নীতির উপরে, একটা আয়াতের উপরে দাঁড়িয়ে বর্তমান সময়ের সাধারণ লোক তো দূরের কথা, পীর সাহেব, পীরজাদা, মৌলানা, মুফতি, হাফেজ সাহেব, হাজী সাহেব, ইমাম সাহেব আর সাধারণ জনগণ, এদের যদি একটা আয়াতের উপরে দাঁড় করিয়ে আমি বিচার করি, মূল্যায়ন করি, কেতনা আসামি পাবো তার ইয়াত্তা নেই। গিজ গিজ করছে আসামি। যারা এদিকে মুখে বলছে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতকে বিশ্বাস করেছি, আবার সেই লোকগুলোই সব রকমের আল্লাহ বিরোধী, নবী বিরোধী, আল্লাহর দুশ্মনদের সঙ্গে গলায় গলায় মেশা, এক কাপে চা খাওয়া, তাদের সঙ্গে বন্ধুত্ব, তাদের সঙ্গে সব রকমের বন্ধুসুলভ আচরণ সব বজায় আছে। আমি বলেছি তো একদম না, মানে গ্রুপ নাম করে বলেছি, প্রত্যেকটা গ্রুপে আসামি খুঁজলে গিজগিজ করছে। এটা এ থিওরি কার কথা বলে? এই থিওরিটা কে শিখিয়েছে? আমি। জোরে বলেন আমি। হ্যাঁ, এই থিওরি শিখিয়েছেন কে? তুমি যদি আল্লাহরে ভালোবাসো, আল্লাহর দুশ্মনের ভালোবাসো না, ওটা আমি আল্লাহ বরদাস্ত করব না। এই থিওরি কে শিখিয়েছেন?
আলহামদুলিল্লাহ, বুঝে গেছেন, শুকরিয়া। এখন আপনি বলুন, আমি অন্য কারোর কথা বলি না, আমি আমার কথাই বলি। আপনি আব্দুল কাইয়ুমকে ভালোবাসেন, ফর এক্সাম্পল, যে কোনো গুণের কারণে হোক আপনি আব্দুল কাইয়ুমকে ভালোবাসেন। আবার যে আব্দুল কাইয়ুমকে গাল দেয়, সমালোচনা করে, আব্দুল কাইয়ুমের শত্রুতা করে, মিথ্যাচার করে, অপবাদ দেয়, আপনি তারেও ভালোবাসেন। এই যদি হয় তাহলে বুঝতে হবে মানুষের ক্ষেত্রে যদি এই দ্বিচারিতা থাকে, তাহলে আল্লাহর ক্ষেত্রেও ওই লোকটার ভিতরে দ্বিচারিতা আসবে। এ বাবা, কথা বুঝতে পারা যাচ্ছে? আল্লাহর ক্ষেত্রেও দুর্নীতি, ওটাই নিয়ম। আমি মানুষের ক্ষেত্রে আব্দুল কাইয়ুমকে ভালোবাসি, তো আব্দুল কাইয়ুমের যারা দুশমন, শত্রু, আব্দুল কাইয়ুমের যারা অপবাদ দেয়, মিথ্যাচার করে, ফের তাদেরকে ভালোবাসবো। এই দোষ যদি মানুষের ক্ষেত্রে আপনার মধ্যে থাকে, আপনি আমার কাছ থেকে লিখে স্ট্যাম্প মেরে নেন, আল্লাহর ক্ষেত্রেও আপনার দোষ চলে আসবে। আপনি আল্লাহরেও ভালোবাসেন, আল্লাহর দুশমনটারেও ভালোবাসেন। ইমানটা ভালো থাকবে না দাগ দোগ খুঁত খাত হয়ে যাবে? কি মনে হচ্ছে? শুধু হই হই নাম হ্যাঁ, ব্রেন অপারেশন করুন। শুধু হই হই করার নাম ওয়াজ নয়, ওয়াজ হলো ব্রেন কালচার। আমি কোরআনের থাইরুতে দাঁড়িয়ে দাঁড়িয়েছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তার আব্বা আবু কুহাফা, তখন তিনি ঈমান আনেননি। এই ছেলেরা মুখস্থ করো ভালো করে, মিথ্যাচার করার মৌলবী আছে, সত্য জেনেও দলে লোক ভেড়ানোর জন্য মিথ্যা কথা বলে। যে হযরত আবু বকরের আব্বা আবু কুহাফা ইমানদার ছিলেন, অথচ কাইয়ুম সাহেব বলেছে সাহাবারা কাফেরের রক্তে তৈরি। লোকের মাথায় কান কামড়ানি দিয়ে দিলে, আর আমজনতা মনে করলে যে আমার থেকেও আটি ডাগর হয়ে গেছে। এ ভাই, আটি ভেতরে থাকে না বাইরে থাকে? আটি কখনো আসল ফলের থেকে বড় হয়? হয়। আমার দেশের কিছু লোক আছে, এরা কি বোকা শরবত পান করে তা আল্লাহই জানে। এরা মনে করে আমের থেকে আটি ডাগর হয়।
জি, আমের থেকে আঁটি কখনো ডাগর হয় না। ও কাণ্ডজ্ঞান যে বা যারা মিথ্যাচার করে তাদের থেকে আব্দুল কাইয়ুমের আল্লাহ এক বিন্দু হলেও দিয়েছে 100%। হযরত আবু বকর সিদ্দিকের আব্বা আবু কুহাফা তিনি ইমানদার
হয়েছিলেন,
কিন্তু লিখে রাখুন, এতগুলো ক্যামেরা চলছে, অনলাইনে কথা বলছি, হযরত আবু কুহাফার আগে তার আব্বা আবু বকর ঈমান এনেছিলেন। কথা বুঝতে পারছেন? হ্যাঁ? তো যখন হযরত আবু বকর সিদ্দিকী ঈমান এনেছেন তখন তার আব্বা আবু কুহাফা ঈমান আনেননি।
ফলে
আবু কুহাফার ঔরসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্ম হয়েছে। তাহলে জন্মটা ছিল আবু বকরের কুফরির রক্তে।
কথা মাথায় ঢুকছে কি? হ্যাঁ,
এ খেলা আল্লাহর, এ খেলা আল্লাহর। গোবর গদায় পদ্মফুল ফোটানোর মালিক আর আলোর তলায় অন্ধকার রেখে দেওয়ার মালিক। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিক, বরং রইসুল মুনাফিকিন, তিনি সকল মুনাফিকদের লিডার। তার ঔরসে তৈরি হয়েছে তার বেটা নবীর জন্য জীবন দেওয়া সাহাবী।
বলে
এ খেলা কার? কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ প্রিয় ভাই আমার, আল্লাহর খেলা বুঝুন। ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহর খেলা। আল্লাহ মৃত বস্তু থেকে জীবন্ত প্রাণী বান করেন। কি বলেছি মুখস্থ হয়েছে? একটু বলে এই ভাই ভাই একটু গল্প গুজব করে ব্রেনের জট খুলে যাবে। কি বলেছি? মৃত বস্তু থেকে জীবন্ত প্রাণী কার ক্ষমতা? তাড়াতাড়ি করে শিখে ফেলেন। ডিম মরা, আর ওর থেকে আল্লাহ পিকপিকে সুন্দর বিচিত্র রঙের বাচ্চা বার করে। চিল্লে বলেন সুবহানাল্লাহ। প্রমাণ হয়েছে? হ্যাঁ না বলেন? ঠিক এর উল্টোটা, ওয়ুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহর অসাধারণ কুদরত, আল্লাহ জীবন্ত বস্তুর ভিতর থেকে, জীবন্ত প্রাণীর ভিতর থেকে মরা বস্তু বার করে। হাঁস আর মুরগিগুলো জ্যান্ত, ডিম পাড়ে মরা মরা।
কথা ক্লিয়ার? একটু হ্যাঁ না বলেন। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, এই আয়াতের অধীনে মুফাসসিররা লিখেছেন আল্লাহর কুদরতের খেলা, কাফেরের রক্তে আল্লাহ ইমানদার তৈরি করে। সুবহানাল্লাহ বলেন। ইমানদারের রক্তে কাফের তৈরি হয়। কথা ক্লিয়ার? জোরে বলেন। কাফেরের রক্তে ইমানদার, আর ইমানদারের রক্তে হযরত নূহ আলাইহিস সালাম ইমানদার না, ইমানদারদের লিডার, তার ছেলে কেনান। তাহলে আল্লাহর কুদরত প্রমাণ হচ্ছে। ঠিক ততই বছর মনে রাখুন, আলেমের গর্ভে আলেমের ঔরসে জাহেল তৈরি হয়। বাপ আলেম বুজুর্গ মানুষ, ছেলে হয়েছে উচ্ছৃঙ্খল বাঁদর,
আছে না নাই?
আবার জাহেলের ঔরসে আলেম তৈরি হয়। খোঁজ নেন, দেশে যেতনা হাফেজ আলেম রয়েছে, খোঁজ করলে দেখা যাবে অধিকাংশের বাপ মা হাফেজ না, আলেম না, অতি অর্ডিনারি সাধারণ লোক।
বিশ্বাস হচ্ছে?
হ্যাঁ? তাহলে আল্লাহর খেলা বুঝে এবার বুঝুন। তাহলে আবু কুহাফা যখন তার ঔরস থেকে হযরত আবু বকরের জন্ম হয়েছে, তখন আবু কুহাফার রক্ত ছিল কাফেরের রক্ত, তার রক্তে তৈরি হয়েছে নবী শ্রেষ্ঠ সাহাবী। সুবহানাল্লাহ। এবং আবু বকর ঈমান এনেছেন পরে, তার আব্বা আবু কুহাফা ঈমান এনেছে আগে। এই আব্বা আবু বকর ঈমান এনেছে আগে, তার আব্বা আবু কুহাফা ঈমান এনেছে বেটার পরে। এবার বুঝুন, এতক্ষণ বকলুম, আসলটা বলি এবার। হযরত আবু বকর তার আব্বাকে মেরেছে। কারে মেরেছে? জোরে বলেন। আবু বকরের মতন সাহাবী আব্বাকে মারবে, এটা স্বাভাবিকভাবে বিশ্বাস করা যায়? হ্যাঁ না বলেন? কখনো না, কখনো না। জি জি। রাসূলুল্লাহ আবু বকরকে বললেন, আবু বকর তুমি কি তোমার আব্বাকে মেরেছো? উনি বললেন যে হুজুর, আমি আব্বাকে মারিনি, আল্লাহ আর আল্লাহর রসুলের দুশমনকে মেরেছি। কি বুঝলেন? কারে মেরেছি? কথা বুঝতে পারা গেছে? কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আব্বা তিনি যখন ঈমান আনেননি, আর ছেলে ওদিকে ঈমান নিয়ে এসছে। আবু কুহাফা রাসূলুল্লাহর নামে গাল পাড়ছিল। হযরত আবু বকর সিদ্দিক সহ্য করতে পারেননি, আমার বাপ আল্লাহ দুশমন মানে আমারও দুশমন। ওই আয়াত পাক, আমার বাপ নবীর দুশমন মানে
আমারও দুশমন।
রাসূলুল্লাহ আর কিছু বললেন না। শুকরিয়া আল্লাহর, সেই বাপ পরবর্তীকালে ঈমান এনেছে। আপনি শুনলে স্তম্ভিত হবেন, শুনলে স্তম্ভিত হবেন। বদর যুদ্ধে যখন যুদ্ধ চলছিল, হযরত আবু বকর মুসলিমদের একজন বীর যোদ্ধা, বিপক্ষে রয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নিজের ছেলে। আলহামদুলিল্লাহ পরবর্তীকালে ছেলে ইসলাম কবুল করেছে। শুনতে পাচ্ছেন? তো ছেলে একদিন বাপকে বলছে, আব্বা, বদর যুদ্ধের যুদ্ধ চলাকালীন আপনি তিন তিনবার আমার তলোয়ারের আয়াত্তের আয়াতনের মধ্যে এসেছিলেন, তো আমি আপনাকে মারিনি, শুধু আব্বা বলে। ছেলে বাপকে বলছে। হযরত আবু বকর সিদ্দিক বলেছিলেন, ও ছেলে শোন বাবা, খোদার কসম করে বলছি, একটা বার যদি তোকে আমি আমার তলোয়ারের আয়াতের ভিতরে পেতাম, এক কোপে তোকে দ্বিখণ্ড করে দিতাম। কারণ আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি রাসূলকে ভালোবাসি, রাসূলের প্রতি ঈমান এনেছি। তুই আল্লাহ আল্লাহ রাসূলের দুশমন, সুতরাং এক মুহূর্ত সুযোগ পেলে আমি তোকে ছাড় দিতাম না। এর নাম একনিষ্ঠতা, এর নাম নীতির উপরে স্থিরতা, এর নাম দুর্নীতির সঙ্গে আতাত না করা।